আজকে মুসলমানের ঘর মুসলমানের জন্য নিরাপদ না। কি অবস্থা আমার! নিজের ঘরে টেলিভিশন চলে সারাদিন সারা রাত, নিজের ঘরে আপন ভাই সারা রাত উলঙ্গ ছবি দেখে, আপন বোন সারা রাত অন্য ছেলের সাথে অশ্লীল আলাপ করে, আপন মা বেপর্দা ঘোরে, আপন বাপ বিড়ি সিগারেট মদ জুয়া গালি গালাজ হারাম উপার্জন করে। তাহলে আপন ঘর এক মুসলমানের জন্য নিরাপদ হইল? কে কে বুঝাবে আল্লাহর কথা? কে বুঝাবে? পৃথিবীর কোনো যুবক প্রথম নিজে নিজে বিড়ি সিগারেট খায় না, কোনো বন্ধু তাকে এটা অভ্যস্ত করে। পৃথিবীর কোনো মানুষ প্রথম জিনা ব্যভিচার নিজে নিজে করে না, কোনো অসৎ বন্ধু তারে অসভ্য নারীর ফান্দে ফেলে দেয়। পৃথিবীর কেউ কোনোদিন মদ জুয়া নিজের থেকে শুরু করে না, কোনো অসৎ সঙ্গী তাকে প্রথম এ বলতে বলতে তারে মদ জুয়ায় অভ্যস্ত করে দেয়। আপনি খুঁজে নেন ইতিহাস, এটাই বাস্তবতা। এই জন্য রাত গভীরে তোম করে বললাম, ভাইয়া দিনকে ভালোবাসেন। এই মাদ্রাসাগুলো আপনাদের আপন, এই মাদ্রাসাগুলো উম্মতের আখিরি ঠিকানা, এই মাদ্রাসাগুলো উম্মতের শেষ মার্কাজ। মাদ্রাসাগুলো যদি না টিকে, মাদ্রাসাগুলো যদি না থাকে, বিশ্বাস করেন আমার সমাজ লণ্ডভণ্ড হয়েছে। এই গত 3 দিন আগে সরকারিভাবে বিশ্ব বাবা দিবস পালিত হয়েছে সারা পৃথিবীতে। নিজে পত্রিকা আসছে, বিভিন্ন মিডিয়ায় দেখাইছে, বৃদ্ধাশ্রমের মধ্যে শত শত বাবারা চোখের পানি ফেলতেছে, যাদের সন্তান উপযুক্ত উচ্চশিক্ষিত, কিন্তু আপন বাপকে বৃদ্ধ আশ্রমে পাঠাই দিয়ে আসছে। আল্লাহর দয়ায়, আল্লাহর রহমে, আল্লাহর করমে সারা পৃথিবী দেখছে, সারা বাংলাদেশ আপনার দেখছে। আপনারা আবার প্রয়োজনে খবর নেন, কোনো বৃদ্ধাশ্রমে কোনো আলেমে দ্বীনের বাবা নাই। আমি নিজে দেখছি, ওই খবর পুরোটা শুনছি, ছবিগুলো দেখছি। তারা বলতেছে অস্ট্রেলিয়া থাকে সন্তান, বাবা ডাক্তার, MBBS doctor, বাবা চোখের পানি ফেলে বলতেছে জীবনের সব দিয়া সন্তান মানুষ করছি, আজ সেই সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। হ্যাঁ মিয়া, জীবনের উপরে কদর করেন ছেলেরা, বাবা জীবন এভাবে নষ্ট করেন না। মুরব্বীদেরকেও বলি, সন্তানকে দিন শেখা, ছেলেকে মেয়েকে আল্লাহর কোরআন শেখা। বলেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাদ্রাসাকে মহব্বত করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। মৌলানা মুফতি দিন মোহাম্মদ সাহেব বলছে, এই আমাদের মধ্যে এই শব্দ যে সুন্নি ওয়াহাবি, নবীর দুশ্মন, নবীর আশেক, এই ধোয়া তুলে উম্মতকে কোরআন এবং সুন্নার বিশুদ্ধ এলেম থেকে অনেক দূরে সরাই দিছে। গান বাদ্য, নাচানাচি, কুদাকুদি, লাফালাফি, ইডি বুঝি নবীর এশক কেন? একারে বুঝি মানুষের বিবেক কি এত মরে গেছে মিয়া, এত মরে গেছে। নাচে, জিকির করে, নাচে, লাফায়। আমার সেদিন একজনে কইতেছে, হুজুর জিকির করতে করতে লাফাইতে লাফাইতে যে সময় বল ফিরা যায়, তো একজনে কয় তাল ছাইরো না, বুঝছেন না? একজনে কি কয়, মানে একজনে কয়টার ভিতরে তাল ছাইরো না, মানে বল ফিরা গেল একজন ধরে রাখো তাল, এরপরে হেরা আবার লাফাইব। আমি ও মা কি ওখানে এরকম কথা তুমি শুনছি না, কহ হুজুর, কয় তাল ছাইরো না, কয় খানা আছে, ডেগে ডেগে খিচুড়ি আছে, অসুবিধা না, তাল ছাইরো না, খানার অসুবিধা হইতো না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা না, অবজ্ঞা করা না, উদ্দেশ্য এটা বুঝানো, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ এটা অনুসরণ, আমার জীবনে বাস্তবায়ন, এর মধ্যেই কামিয়াবি, দুনিয়ার সুখ, আখেরাতের শান্তি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। এই জামিয়াতুস সাহাবা, সাহাবায়ে কেরামের নমুনা হওয়ার মতো তৌফিক এই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ দান করেন। বলেন আমিন। তরজমাটা শেষ করি শুধু এক মিনিটে। আল্লাহ তাআলা বলেন লাকুম ফিহা খাইর। এক নম্বরে আল্লাহ বললেন কোরবানির প্রাণী আমার নিদর্শন। কার? আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর, শোনো কোরবানির মধ্যে তোমাদের কোনো লস নাই, ক্ষতি নাই, লোকসান নাই, তোমাদের জন্য কল্যাণই কল্যাণ, কল্যাণই কল্যাণ, নেকিয়ে নেকি, নেকিয়ে নেকি। বিকুল্লি শাআরাতিন হাসানা, পশমে পশমে নেকি, পশমে পশমে নেকি। রক্ত প্রথম ফোঁটা মাটিতে পড়বার আগেই আরশে আজিমে আল্লাহর কাছে পৌঁছে যায়। অতএব এটারে লস মনে করো না, লস না, খুশি খুশি দিলে। নবী বলছে ফাতিবু বিহা নাফসান, আমার উম্মত খুশি খুশি কোরবানি করো। কি কোরবানি করো? খুশি খুশি, আনন্দিত হইয়া। এ বছর আমার উপরে যেই বিপদ যাইতে আছে, অন্য কেউ হইলে কোরবানি দিল নাহলে আমি দেখে দিতে আছি। আরে বাপরে, আরে খাইছে রে, আপনি দেখে দিতে আছেন, দিয়েন না কাকু, আপনার মতো বেডইত কোরবানি না দিলেও সারব। আরে বাপরে, আল্লাহরে ডাইরেক্ট একটা খোঁটা দিয়া লাইছে। খোদা আপনি তো জানেন না কি যাইতে আছে আমার উপর, আমি দেখে দিছি। আরে বাপরে, হেবড়া দেখে দিতে আছে।
না, এগুলো ঠিক না। কথা বলেন না, এমন কিছু না বলে। আচ্ছা, দিবাজন দিয়ে এলাও কোরবানি, এমন মাইয়ার বাইর থেকে মেহমান কইয়া রাখছি, হ্যাঁ ফুলার বাইতে মেহমান কইয়া রাখছি, এ উসিলে খাবাইয়ে দিলাম, এটা হইল নি নিয়ত? কথা বলেন না, এমন কিছু না, বরং কার জন্য? আল্লাহর জন্য। নেকি এ নেকি। আল্লাহ বলেন ফাদকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা। আল্লাহ বলেন বান্দা, অতএব কোরবানির দিন যখন একটার পর একটা প্রাণী জবাই করবা সারিবদ্ধভাবে, তো বারবার শুধু কেবল আমি আল্লাহর নাম নিই। কার নাম নিও? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবা, বারবার বলবা। যতবার আমার নাম নিবা আমি ততবার খুশি হব। এরপর আল্লাহ বলেন ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, এরপরে জবাই করে যখন প্রাণীটা নিস্তেজ হবে, চামড়া ছিলবা, গোশত বাহির করবা, এখন কি করবা? আহ, আপনি বলেন না আল্লাহরে কন, আল্লাহ 50টা গরু চাইয়া কোরবানিটা গরুটা কিনছি আমনের লাগিয়া, আপনার জন্যই জবাই দিছি, আপনার জন্যই, অন কিতাম আমনে কন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ফাকুলু মিনহা, আমার বান্দা কোরবানি করছো, আমি দেখছি, আমি পাইছি, যাও এবার তুমি গোশতটা খাও, তুমি খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, এবং তুমি নিজেও খাও এবং যে চায় না এমন অভাবী, অর্থাৎ তোমার মহল্লায় তোমার আত্মীয় স্বজনে এমনও আছে আত্মসম্মানের কারণে বলে না, কোরবানিও দেয় নাই, খুঁজে তাকেও খাওয়াও, তাকেও দাও। কথা বুঝছেন না? ওয়াল মু'তার, এবং আল্লাহ তাআলা বলেন যে চায়, ভিক্ষুক, অভাবী, অসহায় মানুষ যে হাত পাতছে কোরবানির গোশতের জন্য, তাকেও দাও, তাকেও খাওয়াও। তাহলে যে চায় নাই এমন লোককেও খুঁজে দাও, যে চেয়েছে তাকেও কি করো, দাও, তুমিও খাও। আমাদের বদ অভ্যাস, দুই টুকরা গোস্ত দিবার আগে কথা কয় 18 টুকরা, বুঝলেন? এডির ব্যবসা, এডির অভ্যাস খারাপ, এডি সিরিয়াল ধরে আইয়া লাইছে, করতে আইছে এত হগির, হ্যাঁ কয়জন রে দিতাম, তারপরে দিয়া ইতান এ রুমই এ কথা দিছে কয় টুকরা, এক টুকরা, কথা কইছে 18 টুকরা। তুই বেটা দিস না বেটা, তোর মতো ডাকাত এক টুকরো দিস না, সবটি তুই খা। কথা বলেন, এক লাইন গোস্ত দুই টুকরা দিবার আগে এতটি কথা কইলি কেন বেটা? কথা বলেন না। আল্লাহ তো বলছে যে হাত পাতছে তাকে দাও।
আল্লাহ বলছে দিতে, তুমি দিবা না। যদি ঘটনাটা এমন হইতো, জবাই দিবার পরে ফেরেশতা আইয়া আস্তে এটা উড়াইয়া নিছে গা, তখন তো আপনি বেটকি দিয়া থাকতা। কি হয়েছে ভাই? তখন কারবারটা কি, তোমার মা এটা কি কই যায়? ফেরেশতা বলতো আমরা নিয়ে যাই, যার লাগে দিছ নিয়ে যায়, তোমার অসুবিধা কি? তখন তো আপনি আইস দিয়ে থাকতেন। আল্লাহ তাআলা বলেন আমি দয়া করে খাবার অনুমতি দিছি, সেখানে আমি বলছি অভাবীকে দাও, অসুবিধা কি? এজন্য অভাবীকেও দিবেন, বলেন ইনশাআল্লাহ। আত্মীয় স্বজনকেও দিবেন, নিজেও খাবেন। আল্লাহ বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। কেন আমি আল্লাহ জানো, আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করেছি এই কোরবানির প্রাণীগুলোকে, আমি তোমাদের জন্য দিয়েছি। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা আমার শুকর আদায় করতে পারো। আল্লাহ তাআলার শুকর আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর শুকর আদায় করার তৌফিক দান করেন। সর্বশেষ কথা হলো, কথাটা শুনেন, এমনি শুনবেন। সর্বশেষ কথা হলো, আল্লাহ বলেন, বান্দা যদি বলে আল্লাহ আপনি কি এক টুকরা গোস্ত খাইতেন না, আপনি কি মোটেও নিবেন না, আপনার জন্য কোরবানি করলাম, তো আল্লাহ তাআলা বলেন লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, না রে বান্দা, আমার এক টুকরা গোস্ত লাগবে না, আমার একটু রক্ত লাগবে না, পুরাটা প্রাণী তোমাকে দিলাম। ওয়ালা কিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার দিল, তোমার অন্তর, এটা শুধু তুমি আমাকে দিয়ে দাও, আমাকে দাও। আপনি বললেন আল্লাহ আপনি খাবেন না, গোশত খাবেন না, আপনার জন্য এত কষ্ট করে সাইয়া সিন্দা দিলাম কোরবানি। আল্লাহ বলে না, লাগবে না, আমার গোশত লাগবে না, আমার রক্ত লাগবে না, আমি শুধু তোমার দিলটা চাই, তোমার দিল আমাকে দাও, মানে তাকওয়া, তার মানে গুনাহমুক্ত জীবন, আমার বন্দিগি যুক্ত জীবন, আমার ইবাদত। খাও তুমি, কোনো অসুবিধা নাই, কিন্তু জোহরের নামাজ পড়ো, তুমি খাও কিন্তু আসর পড়ো, তুমি খাও কিন্তু মাগরিব পড়ো, এশা পড়ো। আমার বান্দা আমার হুকুম মানো, আমি এদ্দুর পাইলেই চলবে। আমি শুধু তাকওয়া চাই, আমি বন্দিগি চাই, আমি জিকির চাই, আমি আমার ভয় চাই, আমি আখিরাতের ফিকির চাই। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ বলেন, আবারও বলছি, কোরবানির প্রাণী আমি তোমাদের অধীনস্থ করেছি, তোমরা সবাই আমি আল্লাহর তাকবীর, আল্লাহু আকবার এই আওয়াজ বলবে, এই জন্য, এই জন্য। ওবাশশিরিল মুহসিনিন, আল্লাহ বলেন ও নবী, সর্বশেষ আপনি আবারও যত লোক নেককার, সৎকর্মপরায়ণ, নেক আমলকারী, আপনি তাদের প্রত্যেককে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
অতএব বন্দিগির মধ্যেই জান্নাত, আল্লাহর হুকুম মানার মধ্যেই জান্নাত। আমাদের কোরবানি যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, বলেন ইনশাআল্লাহ। আমরা লোক দেখানো কোরবানি না করি। কোরবানির দিন বেশি বেশি আল্লাহর নাম নেব। কার নাম? আল্লাহর, আল্লাহর, আল্লাহর নাম। কোরবানির গরু, হ্যাঁ, আল্লাহ বলছে আমার উদ্দেশ্য কোরবানির সময় আমি চাই লিয়াদ কুরুসমাল্লাহ, আমার নাম, আমার স্মরণ। আর আমরা করে কি, গরুটারে সামনে রাইখা এই কিনুন থেকে শুরু করে গরুর লেজের লগে দাঁড়াইয়া, কানের লগে, গরুর সাথে দাঁড়াইয়া কেবল ছবি উঠে, সেলফি তোলে। গরুর সাথে একটার পর একটা ছবি তুলে তুলে ফেসবুকে দেয়। সবাই রে দেশবাসীকে বলে, সম্মানিত দেশবাসী, আমরা দুইজন গরু একসাথে ছবি তুলেছি, দেখেন আমাদের উভয় গরুকে কেমন লাগতেছে, কমেন্টস করে জানাবেন কেমন লাগে। আমি প্রথম কমেন্টস আমি দিলাম যে ছয় ঠ্যাংওয়ালা গরু দুইটা খুব সুন্দর লাগতেছে। একটা হলো চার ঠ্যাংওয়ালা গরু, আর একটা হলো দুই ঠ্যাংওয়ালা গরু। এই ছয় ঠ্যাং মিল্লা দুইটা গরু খুব সুন্দর হয়েছে। গরুর সাথে গরু খুব মানাইছে, ছাগলের সাথে ছাগল দারুণ লাগতে আছে। দোনো ছাগল, দোনোটা ছাগল। ছাগল এটা তোমারে বলছে এটা সেলফি তুলতে, তোমারে বলছে আল্লাহর নাম নিতে, আল্লাহরে ডাকতে। অতএব এমনটা না করি, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন।